রহিম ও করিম গ্রামের দুজন সহজ সরল ছেলে। এরা দুজন সকালবেলা উঠে নদীতে চলে যেত ইলিশ মাছ ধরতে। রূপালী ইলিশ মাছ ধরাই হলো তাদের পেশা। তার ভাই রহিম প্রতিদিন চলে যেত গভীর সমুদ্রে ইলিশ মাছ ধরে আনতে, আর করিম ওপারে দাঁড়িয়ে থাকতো রহিমের আশায়। এরপর তারা গ্রামের বাজারে যায় ইলিশ মাছ বিক্রি করতে। তাদের দুই ভাইয়ের দোকানের নাম ছিল দুই ভাইয়ের ইলিশের দোকান। গ্রামের সবাই কৌতূহলী, নামটা শুনেই ভয় পায়। কিছু কিছু লোক ফিসফিস করে সবাই বলতে শুরু করলো, এ কেমন মাছের দোকান, শুনতেই তো ভয় লাগছে। একদিন সাহস করে হারুন চাচা এগিয়ে গেলেন আর রহিমকে বললেন, তোমরা কি মাছ বিক্রি করছো? তখন রহিম বলল, প্রথমে ভয়, দাম শুনেই মাথা ঘোরাবে। দ্বিতীয় ভয়, একবার খেলে আর ছাড়তে পারবেন না। চাচা হেসে ইলিশ কিনে আনলেন। রাতে সুন্দরভাবে ইলিশ ভুনা করলেন। স্বাদে মুগ্ধ হয়ে পরের দিন থেকেই দোকানে ভিড় জমতে শুরু করলো। লোকজনের লাইন লেগে গেল। শেষমেশ দুই ভাইয়ের ভয় উঠল গ্রামের সবচেয়ে জনপ্রিয় দোকান হয়ে। হঠাৎ একদিন শহর থেকে একজন অফিসার আসলো তাদের ইলিশ মাছ নেওয়ার জন্য। তারা ব্যবসা শুরু করবে। শহরের লোকটি তাদের অগ্রিম কিছু টাকা দিয়ে গেল, আর তাদের ব্যবসা অনেক বড় হতে শুরু করলো। এভাবেই দুইজন মিলে গ্রামের সবচেয়ে বেশি প্রিয় মানুষ হয়ে উঠল। তাদের গ্রামে ইলিশের এক মেলা বসতে শুরু করলো।